হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আপনার বাচ্চা কি ক্লাসে সবার থেকে খাটো? আপনিও কি শুনেছেন আমাদের ফ্যামিলি খাটো, তাই কিছুই করার নেই? আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি এমন পাঁচটি প্রাকৃতিক উপায় বলবো যেগুলো করলে ইনজেকশন নয়, ঔষধ নয়, অপারেশন নয়, শুধু সঠিক অভ্যাসে বাচ্চার উচ্চতা বাড়বে প্রাকৃতিকভাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি নিজের বাচ্চার ভবিষ্যৎ উচ্চতা নষ্ট করতে পারেন। এই ভিডিওটি কিন্তু কোনো ম্যাজিক নয়, কিন্তু সায়েন্স প্লাস অভ্যাস, এই অভ্যাসের মাধ্যমে এই সায়েন্স বেসড যে টিপসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু একটা ভালো রেজাল্ট, একটা ভালো আউটপুট আমরা গার্ডিয়ানরা কিন্তু পেতেই পারি। আজকের এই ভিডিওটিতে যে টিপসগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেগুলো কিন্তু World Health Organization, paediatric research এবং ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের গবেষণার আলোকে। প্রথমেই চলুন জানি বাচ্চার লম্বা হওয়া কিসের উপর নির্ভর করে। গবেষণা বলছে সিক্সটি টু এইটি পার্সেন্ট, ষাট থেকে আশি পার্সেন্ট জেনেটিক্সের উপর ডিপেন্ড করে, নির্ভর করে, আর বিশ থেকে চল্লিশ পার্সেন্ট লাইফস্টাইল, নিউট্রিশন, স্লিপ এবং এক্সারসাইজের উপর ডিপেন্ড করে। মানে আপনার নিয়ন্ত্রণে এখনো অনেক কিছু আছে। তো প্রথম উপায়টি হচ্ছে ঘুম, ন্যাচারাল গ্রোথ হরমোন বুস্টার। বিজ্ঞান কি বলছে জানেন? গ্রোথ হরমোন সেভেন্টি পার্সেন্ট নিঃসৃত হয় গভীর রাতে ঘুমের সময়। বাচ্চাদের ঘুমের সময়টা আশা করি আপনারা জানেন, তারপরও খুব সংক্ষেপে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তিন থেকে পাঁচ বছরে দশ থেকে তেরো ঘন্টা, ছ থেকে বারো বছরে ন থেকে এগারো ঘন্টা, তেরো থেকে আঠারো বছরে আট থেকে দশ ঘন্টা। মোবাইল, টিভি এগুলো কিন্তু গ্রোথ হরমোন কিলার। তো বাস্তবে একটা উদাহরণ দিই আপনাদেরকে। ঢাকার একটি স্কুলে করা স্টাডিতে দেখা গেছে যারা রাত নটার আগে ঘুমায় তারা বছরে গড়ে দেড় থেকে দু সেন্টিমিটার বেশি লম্বা হয়েছে। প্যারেন্টসদের উদ্দেশ্যে যে মেসেজটি আমি দিব সেটা হচ্ছে বাচ্চার হাতে মোবাইল দিলে আপনি কিন্তু ওর উচ্চতা চুরি করছেন। দু নাম্বার উপায়টি হচ্ছে খাবার, হাইট প্লেট ফর্মুলা। ভুল ধারণা কি জানেন? শুধু দুধ খেলেই বাচ্চা লম্বা হবে, কিন্তু সঠিক ফর্মুলা কি জানেন? যার রিসার্চ বেসড, ক্যালসিয়াম হাড় শক্ত করে, প্রোটিন হাড় লম্বা করে, ভিটামিন ডি ক্যালসিয়ামের কাজ করে, তো জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সেল গ্রোথ করে। হাইট বুস্টিং ফুড কি জানেন? দুধ, দই, ডিম, ছোট মাছ, ডাল, কলা, বাদাম, শাকসবজি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রোটিন ডিফিসিয়েন্সি থাকলে উচ্চতা থার্টি পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। তিন নম্বর উপায়টি কি? তিন নম্বর উপায়টি হচ্ছে লম্বা হওয়ার এক্সারসাইজ। সব খেলাধুলা কিন্তু সমান না। সবচেয়ে কার্যকর পাঁচটি খেলাধুলা হচ্ছে ঝুলে থাকা, হ্যাঙ্গিং, লাফানো, জাম্পিং রোপ, সাঁতার, দৌড় এবং ইয়োগা। গবেষণা কি বলছে? Jumping plus hanging growth plate activate করে। দিনে মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটই যথেষ্ট। বাস্তব একটি উদাহরণ কি জানেন? নয় বছরের রাফি ছ মাসে তিন সেন্টিমিটার লম্বা হয়েছে শুধু স্কিপিং আর ঝুলে থাকার মাধ্যমে। চার নম্বর উপায়টি হচ্ছে সূর্যালোক, ফ্রি মেডিসিন, সকাল সাতটা থেকে নটা। ভিটামিন ডি ফ্যাক্টরি, সানস্ক্রিন দিয়ে বাচ্চা ঢেকে রাখা কিন্তু ঠিক নয়, ঘরে আটকে রাখাও কিন্তু ঠিক নয়। ভিটামিন ডি ডিফিসিয়েন্সি থাকলে বাচ্চার হাড় ঠিক মতো বাড়ে না।
দিনে পনেরো থেকে বিশ মিনিট খোলা রোদে রাখা খুবই জরুরি। পাঁচ নম্বর উপায়টি হচ্ছে স্ট্রেস কমানো প্লাস পজিটিভ মোটিভেশন। স্ট্রেস কিন্তু কর্টিসল রিলিজ করে এবং কর্টিসল গ্রোথ হরমোন ব্লক করে। বাচ্চাকে কখনো বলবেন না তুই এমনিতেই খাটো, আমাদের ফ্যামিলি এমন। আপনি এটা বলুন, তুমি প্রতিদিন বড় হচ্ছ, তোমার শরীর আরো শক্তিশালী হচ্ছে। গবেষণায় প্রমাণিত পজিটিভ অ্যাফার্মেশন হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে। তো বেশি চিনি, বেশি জাঙ্ক ফুড, ভারী ব্যাগ, সারাক্ষণ বসে থাকা, দেরিতে ঘুম, এগুলো কিন্তু বন্ধ করতে হবে। এগুলো হাইট কিলার হ্যাবিট। মনে রাখবেন, বাচ্চার উচ্চতা শুধু ইঞ্চিতে মাপা হয় না, তার আত্মবিশ্বাসও মাপা হয়। আপনি আজ যদি এই পাঁচটি অভ্যাস শুরু করান, পাঁচ বছর পর আপনার সন্তান আপনাকে ধন্যবাদ দেবে, কারণ আপনি ওকে খাটো হতে দেননি, শরীরেও না, মনেও না। অবশ্যই আমি বলবো, যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, অন্যান্য বাবা মায়েদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।